আপনি কি জানেন প্রতিদিন কি খেলে কখনো ক্যান্সার হবে না? বুক পকেটে মোবাইল রাখলে কোন রোগ হয়? ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? কোন খাবার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, অপশান বি ফুসফুসের রোগ, অপশান সি মানসিক চাপ, অপশান ডি সবকটি। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবকটি। লেবুর সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, অপশান বি কলা, অপশান সি পেঁপে, অপশান ডি টমেটো। সঠিক উত্তরটি হবে অপশান এ দই। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ লাউ, অপশান বি পটল, অপশান সি বেগুন, অপশান ডি কুমড়ো। সঠিক উত্তরটি হবে অপশান সি বেগুন। কোন গাছের শেকড় খেলে শরীরের দুর্বলতা কমে? অপশান এ নিম গাছ, অপশান বি শিমুল গাছ, অপশান সি অর্জুন গাছ, অপশান ডি পলাশ গাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি শিমুল গাছ। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ টক, অপশান বি ঝাল, অপশান সি মিষ্টি, অপশান ডি জল। সঠিক উত্তরটি হবে অপশান সি মিষ্টি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন ভিটামিনের অভাবে রক্ত পড়া বন্ধ হয় না? Option A vitamin B, option B vitamin D, option C vitamin E, option D vitamin K.
সঠিক উত্তরটি হবে অপশান ডি ভিটামিন কে। কোন খাবার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান এ কালোজিরা, অপশান বি তিলের বীজ, অপশান সি সাবুদানা, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হবে অপশান বি তিলের বীজ। কোন ফল নিয়মিত খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? অপশান এ কমলালেবু, অপশান বি কলা, অপশান সি শসা, অপশান ডি বেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি বেল। বই পড়ার সঠিক সময় কোনটি? অপশান এ রাতের বেলা, অপশান বি দুপুরবেলা, অপশান সি সকালবেলা, অপশান ডি ভোরবেলা। সঠিক উত্তরটি হবে অপশান ডি ভোরবেলা। নিয়মিত কি খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি গাজর, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু।